ভাত খাওয়ার জন্য এত কষ্ট করতেছেন?
কি করব?
দশ হাজার টাকা হলে কি দুই ভাই ভালোভাবে চলতে পারবেন? এখন দোকানে মালামাল তুলতে গেলে কত টাকা লাগবে বলেন তো? দাদা আপনিও কান্না করতেছেন? আপনারা কান্না করলে আমি কষ্ট পাই না? কি কাটতেছে না? কাটেন কাটেন। চাচা দেখেছেন হাঁপাই গেছে।
হ্যাঁ
দুজনে হাসাহাসি করতেলেন কেন? এই জন্য আমরা একটু হাসতে আসলাম। কি নিয়ে হাসছিলেন?
খাড়ানো দেখা
আঙ্কেল, খাটানো যাচ্ছে আন্টি।
ও আচ্ছা, ধার নেই? না ধার আছে তো, ভালোই ধার আছে। দুজন কি বন্ধু?
ভাই ভাই আমরা ভাই
হ্যাঁ ভাই,
আপন?
না আলাপ নাই
ও আচ্ছা আচ্ছা। ওই যে শক্ত কাঠ কেমনে কাটে?
গাছ এগুলো শক্ত বেশি, বেশি শক্ত
এ কাঠ নিয়ে কি করবেন?
লাহরি
লাখের জন্য
ও লাকড়ি, মানে রান্না করার জন্য?
ও বাড়া নিবের জন্য।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দুপুরে খাইছেন?
হ্যাঁ, নাস্তা আনছি না,
খাই।
অল্প অল্প আনছিলাম টাকার জন্য, টাকা নাই আর কি।
ও
আমরা এগুলি নিয়ে বিক্রি করব।
এখন দুই ভাই কাইটে এটা বিক্রি করবেন? বিক্রি করে এক হাজার টাকা বিক্রি করলেন, করে তারপরে কি করবেন? এক হাজার টাকা দিয়ে কি করবেন?
কি করবো, ভাত খাবো।
ভাত খাবেন? ভাত খাওয়ার জন্য এত কষ্ট করতেছেন?
কি করব কি করব আমরা, কি করবো আন্টি? দেখেন আমরা দুজন তো বয়স্ক মানুষ, কি
এখানে মানুষের
হ্যাঁ
করব?
মানুষের হাঁস হাঁসও গরু করি না তো কি করবো?
তাও তো কথা ঠিক।
ছেলেরা বউ বাড়ি নিয়ে বেগুন যার যার ব্যস্ত থেকে। আপনার আপনার আন্টিও নাই, মারা গেছে তেরো বছর। আমার বোন মারা গেছে সাড়ে তিন বছর। উনি আমার ছোট বোনের জামাই,
ও আচ্ছা,
বুঝলেন না? ওই ছেলেরা বিয়ে শাদী করাইয়ে সব।
দুজনের কপাল কি একই রকম পুড়ে গেছে? তো দুজনে মিলে যা কাজ করেন দুজনে মিলে করেন, যা ইনকাম হয় ভাগ করে নেন, নিয়ে খান দান, তাই তো?
জি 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 জি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ইস,
পাঁচ হাজার টাকা দাও,
আমরা দুনো বাইরে একটা ব্যবসা করে পান, আমরা একটা দোকান আছে, এটাই আমার, এটা যদি দি
ও
এগুলাকে পারি বলে বাদে
পাইলে
আচ্ছা আচ্ছা,
আমরা
এটা পাইলে চলতে করবো না।
আপনাদের দোকান আছে কোথায়? দোকান আছে কোথায় আপনাদের?
যে সামনে এই মেম্বারে গাড়া মেম্বারে গাড়া ভাই চলবে হয়
ওই
দুজনের একটা ছোট্ট দোকান আছে?
না, এটা আমার থেকে একটু
একটা ছোট ওই ওই ছোটো ছাড়ো জিনিস বেঁচে বেরিয়ে
আরাম দিতে পারি না আন্টি, এই জন্য কর্ম করি।
ও মানে ওই দোকানের মালামাল তুলতে পারেন না এই জন্য?
না না পারি নাই, এই জন্য কষ্ট করি দুনো ভাই
ও আচ্ছা আচ্ছা।
ওই সিপ টিপ এ সমস্ত জিনিসই বেঁচে দিতে দিয়ে তরকারি এ সমস্ত।
ওই তরকারি মরকারি তাই আর কি।
এখন দোকানে মালামাল তুলতে গেলে কত টাকা লাগবে বলেন তো? মানে দোকানটা একটু ভালো করে চালাবেন।
তা হর বুঝল মহিলা বলতে পারে
না না থাক, ময়লা সমস্যা নেই, ময়লা ব্যাপার না।
দোকানের যে মালামাল তুলতে ইন টোটাল আরাং যাইতে আর তো সময় দশ হইতে বারো হাজার টাকা লাগবে এই সাধারণ দোকান এত দূর।
তোমার মাছ এটা আরেক দিন আর
এই আর দুটো ভাই যে চলি পারি এটা বেটার
দশ হাজার টাকা যদি, দশ হাজার টাকা হলে কি দুই ভাই ভালোভাবে চলতে পারবেন?
পারবো
কোন রকম আল্লাহ
হ্যাঁ,
পারবো আল্লাহ
চালাবে আর কি।
সন্তান তো দেখিনি, এখন দুইজন ভালো থাকবেন,
ইনশাল্লাহ
আচ্ছা
মানে দুই বন্ধু দুই ভাই দুইজন খুব একসাথে এক ঘরে থাকেন দুইজন।
আল্লাহ
আহারে কি ভালোবাসা! সুবিধা অসুবিধা হলে দুজন দুজনকে দেখেন, অসুস্থ হলে একজন একজনকে যত্ন করেন, রান্না করলে একসঙ্গে খান।
হ্যাঁ দেখি দেখি একসাথে, হ্যাঁ হ্যাঁ দেখি দেখি দেখি, হ্যাঁ দেখি সব কিছু।
আহারে খুব ভালো লাগলো। শেষ বয়সটা মানে খুবই দুঃখজনক।
ওকে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আন্টি, আমাদের আপনার মোবাইল নম্বরটা আমাকে দিয়ে দেন, আর লাগবো আর কি,
কেন কেন বলেন তো?
লাগবো। আর কেউ বলতো না।
চাচা মন খারাপ নাকি? হ্যাঁ, আরে পাগল, কান্না করে আপনারা কান্না করলে আমরা কষ্ট পাইনি?
হ্যাঁ কষ্ট করে খাই খাই।
হ্যাঁ, আপনি আমার দাদা মানুষ না, কান্না করে না। কি হয়েছে আমার বলেন? ইস, আরে কান্না করে না দাদা। দাদা আপনি দেখেন, আপনি কান্না,
আপনারা এত অত বড় বড় ছেলে, আমরা তো আছে কষ্ট জ্বালা গাছ কাটতে কি তকবির হরব আমাদের শাসি নাই, এই জন্য কাঁদছি।
মনে অনেক কষ্ট না? কি বলবো, আল্লাহ ভালো রাখুক, দোয়া করি মন থেকে। দাদা কান্না করে না, চোখে যে আহারে। দাদা আপনিও কান্না করতেছেন? আপনারা কান্না করলে আমি কষ্ট পাই না? না কান্না করে না দাদা, কান্না করেন না।
কাঁদি শুক্র তাদেরকে
দাদিকে মিস করতেছেন? দাদির কথা মনে পড়তেছে? কান্না করেন না, চোখ মোছেন। এখন কি আজকে কি আমি তো টাকা দিলাম, এখন তাও কি কাটবেন নাকি এখন চলে যাবেন?
এগুলো লইয়ে চলে যাবে।
আচ্ছা, যদি নিলে উপকার হয়, একটু কাজে লাগে, একটু কাজে আসে, তাহলে নিয়ে যান, আমি নিষেধ করবো না আপনাদের, ঠিক আছে?
যাও না আপনারা যান তাহলে কি যাবেন বাড়ি?
হ্যাঁ, এই যে এইদিকে যাচ্ছে, ওই সামনে যাচ্ছে আর কি একটু ঘুরতে। না না দাদা, আপনাদের জন্য আমি মন থেকে দোয়া করি, আপনাদের বন্ধুত্ব সম্পর্ক এই যে সব একসাথে করেন, আর গল্প তো শুনলামই, দোয়া করি দাদা, আপনারা ভালো থাকেন। ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম দাদা, আসি দাদা।
আচ্ছা দুর্বল বয়স বয়স মানুষ
আমার একটু দোয়া করবেন আন্টি,
হ্যাঁ দাদা, অবশ্যই দাদা, দোয়া করি আপনারা দুজন।
দোয়া করবেন। আমার মায়ের ছেলের মতো, জেঠুয়ার মতো অনেক অনেক আমি খুব দোয়া করবেন,
আমরা তো ফাঁসিটা দিতে সমস্ত হাম করতে না দিতে
ঠিক আছে দাদা,
আমরা একটু দোয়া করবেন।
আর
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ফিয়ামানিল্লাহ।
আপনার মোবাইলের নাম্বার এখন এদিকে যাবেন, এদিকে।
হ্যাঁ হ্যাঁ এদিকে যাবো, এদিকে যাবো, জি জি।
হ্যাঁ, বাড়ি কোন?
বিচার ফিটে আডি উডি ঘুরে গেলাম একবার রাত মোবাইল সাইডে
বাড়ির কথা কইলে ফিটাইবা?
একটা আডি গুডি ঘুরে গেলাম বাড়ি বিচার করতে।
ওরে বাবা রে, কয় কি রে? এ বা আড্ডি গুটি বলে ঘুরে করে লইব। বাড়ির কথা গেলে বাড়ি কইতো না? কই থেকে আইছো? কিরে কি কয়? ওই যে এটা বেটা বেটা মেম্বার খবর আছে?
বাড়ির কথা কইলে কি তা বাবা? আর ডিবিটি ঘুরে ঘুরে লেবা।
হ্যাঁ,
তুমি কোন এলাকায় আইছো তুমি জানো নি?
মেম্বার যে এটা জানো নি?
কোন এলাকাতে আইছো তুমি জানো নি?
হ্যাঁ,
পাগল সোজা করে এলাম কইলাম।
বুঝনে একজনের কিন্তু বাগাইছে।
একটা ভাগছে না, তুমিও ভাগ বাজ করাইতে।
হ্যাঁ, এটা কিন্তু মেম্বার এলাকার, এলাকার মেম্বার, এটা খবর আছে?
আজকে রাতে তুমি ভাগ আনতে। তোমার সাহসটা কত বড়, তুমি ওয়াটার বললাম না কো বাইরে ঠ্যাং ভেঙে গেলাইবা।
হ্যাঁ, কেন আইছো করে? কেন আইছো এন?
কি মতলব লই আইছো?
কি
ডায়েট কই আছে না, ডায়েট কই এমন বাঁশ দিয়া কটা ফিটা দেন, ফিটা দিলে যাবি কে?
এন কি ওর বাড়ি আছে?
মানে বাবলুয়ে না, বাবলুয়ে ঢুকছো জানো চুরি মুড়ি করতি নাকি? এই চান্স না, এই কইয়া খালি
দেখুন এই লোকটারে চিনেন কিনা। কেউ চিনলে এই লোকটার পরিচয় জানা থাকলে কমেন্টে লিখবেন। দেন কি অবস্থা।
একটা বাবলুয়া, একটা বাবলুয়া এলাকার ভিতরে ঢুকো আর এই চুরি হয় চোর সোজা করে লাই।
বাড়ির কথা জিজ্ঞাসা করার পর কয় কি ঠ্যাং টুং বলে ভেঙে লাইব।
হ্যাঁ, এটা কইয়া খালি এটা ইয়া পাইছো না, দনু বনু এলাকা পাইছো না।
কোনো বাড়ি কোনো? হুম, কই থেকে আইছো? কিছুই কয় না। বাড়ির কথা কইলে কয় কি মায়ের দিব বলে।
বাড়ির কথা কো কি কইছে তুই?
বাড়ির কথা কইছে বলে কয় কি বাড়ির কথা জিজ্ঞাসা বলে ঠ্যাং টুং ভেঙে লাইব।
এটা কইলে হাত ভেঙে লাইব।
উঠতে মেম্বার এলাকার কার সামনে কইছো কথাটা? হ্যাঁ
থানা ফোন দিয়ে আইনা ধরাই দেই
হ্যাঁ, থানায় ফোন দাও, ফোন দাও। কালকে একজনকে ধরাই দিছো না, আর ধরাই দাও,
নব্বই বেলা।
থানায় ফোন দাও। এলাকার মধ্যে থাকবা, জিগাইলে কই কথা কইতা না, কইতে আইছ?
তোমরা একটা বাপ লইয়া বই রয়েছে না,
অবস্থা দেন, কইতে আইছে কিছুই কয় না।
বাপ লইয়া একটা বাপ লইয়া বই রয়েছে না।
হুম, ফোন দাও, ফোন দিয়া দিয়ে দাও। কেউ চিনেন কিনা এই লোকটারে দেন তো। এই লোকটারে কেউ চিনলে অবশ্যই কমেন্টে লিখে জানাইবেন। ভিডিওটা সবাই শেয়ার করবেন। এই লোকটা পাগলের বেশি এনে থাকে, বাড়ির কথা জিগাইলে উল্টা মানুষের সাথে মানে ঝগড়া করার লাগে কয় ঠ্যাং টুং ভেঙে লাইব কয়। তার মানে এটা কি পাগল নাকি কোনো ভাবের পাগল?
দেখেন ভালো করে চিনেন নি, দেখেন খবর আছে তোমার। ঠ্যাং ভেঙে লেবা কইছো না? খোল দাও।
ফোন দিতাছি তোরা।
দেখেন এই লোকটারে চিনেন কিনা, যদি চিনেন কেউ কমেন্টে লিখবেন। কই থেকে আসছে, বাড়ি কই, কোনো কিছুই কয় না। পাগলের বেশে এই বাজারে এই বাজারে ঘোরাফেরা করে, পাগলের বেশে এই বাজারে ঘোরাফেরা করে, ঠিক আছে, কিন্তু কোনো কিছু কইলে উল্টা কথা কয়। তো এই লোকটার যদি চিনেন সবাই কমেন্টে লিখবেন, ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এবার ঠ্যাং ঠুং ভাঙবি তো
দেখেন এই পরিস্থিতি। আমি যখন বাড়ির কথা জানতে চাইছি সে আমার বলে বাড়ির কথা জিগাইলে ঠ্যাং টুং ভেঙে গেলাম। দেখছেন অবস্থা? হ্যাঁ, পাগল নাকি সুস্থ?
যে রায়ন তার একটা ছবি পাঠাই দিই ওসির কাছে, তার একটা ছবি।
হ্যাঁ, ওসির কাছে ওসির কাছে একটা ছবি পাঠাও, আর আমি ভিডিও করে রাখতেছি, সমস্যা নেই, খবর আছে তোমার।